হ্যাঁ, সবাইকে জোহার। আমাদের ব্যক্তিগত পরিচয় আর আজকে যাচ্ছি না। আমরা দীর্ঘদিন কাকা ভাইপো জুটি কুড়মি কুড়মালি আন্দোলনের সাথে দীর্ঘদিন থাকার সুবাদে আমরা বিভিন্ন ঘাত প্রতিঘাতের সম্মুখীন হয়েছি। তো আমি আজকে যে বিষয়টা নিয়ে বিশেষত লাইভে আসতে চাইছি আপনাদের কাছে, সেটা আগেই আমি ফেসবুক মাধ্যমে বলেছি, তো আমি সেই বিষয়টা একটু খোলসা করি। দেখুন, বিভিন্ন listed আদিবাসীদের সামাজিক সংগঠনের যারা এলিট, এলিট অর্থাৎ চাকুরিজীবী, যারা বংশ পরম্পরায় তিন পুরুষ চার পুরুষ ধরে চাকুরি খেয়ে আসছে, অন্যান্য ওদেরকে একই জাতির অন্যান্যদেরকে বঞ্চিত করে বা বিভিন্ন জাতি গোষ্ঠীর মানুষ যদি জনকে বঞ্চিত করে, তারা আতঙ্কে ভুগছে যে কুর্মীরা যদি আদিবাসীর স্বীকৃতি পেয়ে যায় তাহলে তারা আতঙ্কিত। সেই কারণেই তারা সাধারণ জনগণকে খেপানোর উদ্দেশ্য নিয়ে কুর্মী জনজাতির যে দাবি দীর্ঘদিন ধরে চলছে, এই চলাটা আজকের নয়। আপনারা জানেন যে উনিশশো পঞ্চাশ সালের ছয়ই সেপ্টেম্বর যেদিন কুর্মী জনজাতির মানুষজন দেখল যে তাদের স্বীকৃতি হরণ করা হয়েছে, সেদিন থেকেই আন্দোলনটা চলছে। তার আগে আপনাদের একটু মনে রাখা দরকার আছে যে কুর্মীরা পরাধীন ভারতবর্ষ এসটির সুযোগ পেয়েছে। তার কারণ উনিশশো বাহান্ন সালে যে বিধানসভাগুলো নির্বাচন হয়েছিল, আপনারা একান্ন বাহান্ন সালে সাধারণ নির্বাচনও হয়েছিল লোকসভা, বাহান্ন সালে যে সাধারণ মানে আমাদের বিধানসভা নির্বাচন হয়েছিল, সেই বিধানসভা নির্বাচনেও কুর্মীরা কিন্তু এসটি সিটে প্রতিদ্বন্দ্বিতা করতে পেরেছিল। রায়পুর বিধানসভায় তার প্রমাণ আছে। এছাড়াও পশ্চিমবঙ্গে বিভিন্ন বিধানসভায়, যদিও পুরুলিয়াটা তখন পশ্চিমবঙ্গের অন্তর্ভুক্ত ছিল না, তখন ঝাড়খণ্ড ছিল। তো আমাদের গোপীবল্লভপুর যে বিধানসভা, সেখানে পশ্চিমবঙ্গের মধ্যে প্রথম মাহাতো এমএলএও হয়েছিল, সেটা আপনারা জানেন। পরবর্তীকালে উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইনে যে নির্বাচন প্রতিনিধিত্ব করার যে সুযোগ ছিল, সেই সুযোগ থেকে বঞ্চিত করা হয় উনিশশো সাতান্ন সালের নির্বাচনের পর থেকে। তো এখানে পরবর্তীকালে যে প্রেক্ষাপটটা রচিত হয়েছিল, সেই প্রেক্ষাপটের জন্য কিন্তু কুর্মীদের আন্দোলনের সাথে সাথে আপনারা জানেন যে উনিশশো চুরানব্বই সালে মমতা ব্যানার্জি ক্ষমতায় আসার পূর্বে উনি তৎকালীন মিনিস্ট্রিতে, যদিও তখন ট্রাইবেল মিনিস্ট্রি ছিল নেই, সেটা সম্ভবত মানব কল্যাণ মন্ত্রীকে উনি আবেদন করেছিলেন যে কুর্মীকে এসটি করা হোক। পঁচানব্বই সালে আপনারা জানেন যে সিপিআইএম এর বাসুদেব আচারিয়া, ফরওয়ার্ড ব্লকের চিত্তরঞ্জন মাহাতো, শিবু সরেন জে এম এম এর, ওনারাও আবেদন করেছিলেন যে কুর্মীকে এসটি লিস্টে আনা হোক। এইখান পর্যন্ত কোনো সমস্যা ছিল না। এইগুলো কিন্তু পক্ষান্তরে রাজনীতির বা উস্কানিমূলক প্ররোচনায় আপনারা বলতে পারেন, সেগুলো দেওয়া হয়েছিল। এবং অরুণ জেটলি বিজেপির মমতা ব্যানার্জির সাথে যৌথ সভা করে উনিও বলেছিলেন যে কুর্মীকে এসটি করা হোক। ওইদিকে নবীন পট্টনায়ক সরকারের রাজ্যসভার সাংসদ, আপনারা জানেন যে দীর্ঘদিন ধরে রাজ্যসভায় সরব হয়েছিলেন কুর্মীকে এসটি করার ব্যাপারে, রবীন্দ্র কুমার জানা। তো ঘটনাটা হচ্ছে এই না, আমরা সতেরো আঠারো উনিশ সাল, অর্থাৎ সতেরো সালের পর থেকে আমরা একটা কি লক্ষ্য করছি, একটা জাতিগোষ্ঠী কুর্মীকে বিভিন্ন সময় বিভিন্ন গালিগালাজ ব্যবহার করছে। আমি গালিগালাজ শব্দটা ব্যবহার করছি বা জাতি উস্কানিমূলক যে প্ররোচনা দিচ্ছে কিছু এলিট, তাদের আমরা বিভিন্ন সময় এসপি সাহেব, ডিএম সাহেব, এমনকি সিএম ম্যাডামের কাছেও অনুরোধ করেছি যে কোনো জাতিগোষ্ঠী আন্দোলন করতে পারে যে কোনো বিষয়ে, কিন্তু একটা জাতিগোষ্ঠীর বিরুদ্ধে অ আদিবাসী ক্ষত্রিয় কুর্মীকে আদিবাসী তালিকায় আনা যাবে নাই বা সরকারি চক্রান্তের প্রতিবাদে তারা ডেপুটেশন দেয়। কোথায় ডেপুটেশন দেয়, কখন ডেপুটেশন দেয়, সেটা গুরুত্বপূর্ণ ন। যখন কুর্মী জনজাতির মানুষজন কোনো একটা আন্দোলনের ডাক দেয়, তার ঠিক পরবর্তীকালে, অর্থাৎ এই যে এইটাকে কোথায় দেয় না, যেটা এই ডিপার্টমেন্টাল ডিপার্টমেন্টাল যেটা হেড অফিস, যাই হোক বৃষ্টি প্রচুর পড়ছে, আমার অন্য জায়গায় যাওয়ার মতো পরিবেশ নেই। আর আমার এখানে জানেন যে আমরা এই গ্রিল দোকান থেকে লাইভটা করি, তো গ্রিলের টুকটাক একটু ডিস্টার্ব হবে, তো ওটা ধৈর্য ধরবেন। তো ডেপুটেশনটা কোথায় দেয়? নো হেডমাস্টারের কাছে। হেডমাস্টারটা কেন? এই বিভাগীয় হেডমাস্টার হচ্ছে সিআরআই। এই সিআরআই এর এই ডেপুটেশনটা দেয় কারা? এলিট কিছু listed আদিবাসীর সামাজিক সংগঠনের নাম নিয়ে তিন পুরুষ ধরে যারা বংশ পরম্পরায় চাকরি করছে সেই লোকগুলো ডেপুটেশন দেয়। সাধারণ মানুষ কিন্তু সেখানে উপস্থিত থাকে নাই, অর্থাৎ তারা কেউ চায় নাই কুড়মির বিরুদ্ধে বিরুদ্ধাচারণ করা, কিন্তু ওই এলিট কিছু মানুষ তারা দিনের পর দিন এইভাবে গালিগালাজ করছে। আমরা এসপি, ডিএম, সিএম ম্যাডামের কাছেও বলেছি যে আন্দোলনে আমাদেরকে এইভাবে গালি যদি দিতে থাকে এবং আপনারা যদি এর বিরুদ্ধে কোনো প্রশাসনিক ব্যবস্থা না নেন, তাইলে আমাদের কি করণীয় উচিত? কতদিন আমরা ধৈর্য ধরব, কতদিন আমরা সহ্য করব? একটা জাতিগোষ্ঠীকে বারবার প্ররোচনা দিয়ে চলবে আর আমরা ধৈর্য ধৈর্য ধরেই চলব। ধৈর্যের আমাদের একটা সীমা সীমাবদ্ধতা আছে। এখন আমি এইটাকে গালি বলছি কেন? ওদের অধিকার কেন নেই? এ আরেকবার ইয়েটা মারি দাও, কেন অধিকার নেই? আমি সেই বিষয়ে আপনাদের সামনে ডিটেলসে আসছি, তার পরবর্তীকালে আমি বিভিন্ন বিষয় নিয়ে আসছি। এইখানে আপনারা জানেন যে উনিশশো নব্বই সালে ভারত সরকারের হোম মিনিস্ট্রি থেকে একটা কমিটি গঠন করা হয়, Report of Committee on Jharkhand Matter. এই নিয়ে একটা বই ভারত সরকার প্রকাশ করে, তার দাম হচ্ছে বারো হাজার টাকা বইটার দাম। সেইখানে একদম উল্লেখ করা আছে that the report of Committee on Jharkhand Matter published in the month of May nineteen ninety by Govt of India, in which commission of the department accepted that Santals, Munda, Ho, Orang are the Gov tribes. Gov tribes, সরকারি আদিবাসী, and Kurmi Mahato are the non-government tribes. গের সরকারি আদিবাসী বা বেসরকারি আদিবাসী have same culture and tradition. কথাটার মানে নিশ্চয় বাংলা করার প্রয়োজন হবে না। তাহলে সরকারি নথিতে বেসরকারি আদিবাসী বলা সত্ত্বেও কোন ক্ষমতা বলে কোন ক্ষমতা বলে তারা অ আদিবাসী শব্দটা এই কুড়মির এগনেস্টে ব্যবহার করছে? এর বিরুদ্ধে যদি সরকার কোনো পদক্ষেপ না নেয়, তাহলে কুড়মি জনজাতির মানুষদের কি করণীয়? আমি সাধারণ কুড়মি তথা কুড়মি নামধারী যতগুলো সংগঠন আছে সবার কাছে আমি অনুরোধ করব, আগামী সাতাশ তারিখ এই কুড়মি জনজাতির বিরুদ্ধে এই যে প্ররোচনামূলক যে ডেপুটেশন দেওয়া হচ্ছে, এই ডেপুটেশনের বিরুদ্ধে সরকার যদি কোনো পদক্ষেপ না করে, তো সমস্ত কুড়মিকে এক হয়ে পথে নেমে কিভাবে প্রতিবাদ করতে হয়, কিভাবে আইনি পদক্ষেপ নিতে হয়, সেটা যাতে কুড়মি জনসাধারণ দেখায়, তার আমি আবেদন রাখছি। আপনাদেরকে সবাইকে আমি অনুরোধ করছি, আপনারা আসুন, নামুন। এইভাবে প্রত্যেকবার যদি আমরা সহ্য করে যাই, তাহলে ওরা আমাদের লোকাল ভাষায় পাদয় পাবে। এই পাদয় পাওয়ার বিরুদ্ধে কিন্তু আমাদেরকে রুখে দাঁড়াতে হবে। যদি রুখে না দাঁড়ান, এই কুড়মি আন্দোলন আর করার কোনো প্রয়োজন নাই। কেন কি আমি প্রায় প্রতিটা কর্মসূচি, তার সাথে সাথে প্রত্যেকবার গভর্নমেন্টের যে ডাক, সেই গভর্নমেন্টের ডাকে প্রত্যেকবার আমি উপস্থিত হয়েছি। সেখানে প্রতিবার আমি দেখেছি, প্রথমে যখন আর আমাদের পশ্চিমবঙ্গ গভর্নমেন্ট সিআরআইকে সিআরআইয়ের কাছে দাবি করে যে কুর্মীদের যদি এই ফার্দার কমেন্ট অ্যান্ড জাস্টিফিকেশনের বিষয়ে আপনারা উপযুক্ত নথি তথ্য প্রদান করুন, সেখানে সিআরআই স্পষ্ট ভাষায় লিখেছে যে কিছু listed আদিবাসী সংগঠন কুর্মীর বিরোধিতা করার জন্যে আমি আর কোনো কাগজ দিতে পারছি না। অর্থাৎ সমস্ত ডকুমেন্টস আছে, বিরোধিতার কারণে বিরোধিতার কারণে সরকার সেই নথি দিচ্ছে না। এর বিরুদ্ধে এই এর বিরুদ্ধে আমাদেরকে কিন্তু রুখে যদি না দাঁড়ান, তাহলে প্রতিবার একটা একটা আন্দোলন হবে, একবার একবার সরকারের কাছে আলোচনায় বসবেন। এবং একই কথা প্রথমে সিএম ম্যাডাম কি বলেছিলেন যে কুড়মি জনজাতির এই ফার্দার কমেন্ট অ্যান্ড জাস্টিফিকেশনের জন্য উনি তদন্ত করবেন। কি তদন্ত করবেন? না কোথায় কুর্মীরা বসবাস করে, কোথায় কুর্মীরা বসবাস করে, এটা একদম নথি বলছে ছোটনাগপুর কুর্মীরা বসবাস করে। তার সাথে সাথে ছোটনাগপুর থেকে কুর্মী কিছু বাংলাদেশের মাধ্যমের মধ্যে ভায়া বাংলাদেশ করে উত্তরবঙ্গে বসবাস করছে, কিন্তু তাদের অরিজিন সবারই এই ছোটনাগপুর এলাকায়। তাই আমি অনুরোধ করব যে সিএম ম্যাডামের কাছে সমস্ত নথি আছে, এই ছাড়াও কত পরিসংখ্যান আছে কুড়মির, সেই পরিসংখ্যানটা আরেকবার আমি রিপিট করছি। গত পঞ্চায়েত নির্বাচনে প্রত্যেকটা ভোটার লিস্ট ধরে ধরে কতজন এসসি আছে, কতজন এসটি আছে, কতজন ওবিসি আছে, কতজন মাইনরিটি আছে এবং ওবিসির মধ্যে কতজন কুড়মি আছে তার ডেটা পশ্চিমবঙ্গ সরকারের আছে। এটা সেই ডেট পে ডে, তারিখ পে তারিখ এইরকম চালাচ্ছে পশ্চিমবঙ্গ সরকার। এরপর আমাদের ভাবার সময় এসে গেছে, ভাববার সময় এসে গেছে আমরা কি করব, কি করা উচিত। সরকার যদি, প্রশাসন যদি এর বিরুদ্ধে প্রতিবাদ না করে, এর বিরুদ্ধে যদি অ্যাকশন না নেয়, তাহলে আমাদের কি করা উচিত, এটা কিন্তু আমাদের ভাববার সময় এসে গেছে। সমস্ত সংগঠনের কর্মকর্তাকে আমি এক কর্মকর্তা হিসাবে আমি অনুরোধ করছি না, আমি সমস্ত জাতি সমুদায়কে অনুরোধ করছি, একদম সাধারণ এক কুর্মীর একজন আন্দোলনকারী, কুড়ি বছর ধরে আন্দোলনকারী হিসাবে আপনাদের কাছে আবেদন করছি, এর বিরুদ্ধে যদি প্রতিবাদ না করতে পারেন কুড়মি আন্দোলন ছাড়ি দেন। কুড়মি আন্দোলনটা সেদিনেই সাকসেসফুল হবে যেদিন এই এদের বিরুদ্ধে আপনি প্রতিবাদ করবেন, রুখে দাঁড়াবেন, নচেত কুড়মি আন্দোলন আর করার কোনো প্রয়োজন নাই। আমাদের এসটি যেদিন পাওয়ার সেদিন আমরা ঠিক পাবো, কিন্তু তার আগে এই মুখোশ মুখোশগুলাকে আমাদের সাধারণ পাবলিকের সামনে তুলে ধরতে হবে। এই মুখোশগুলা আজ যারা এই কুর্মীর বিরুদ্ধে এই কথাগুলো বলছেন, তারা সবাই কিন্তু সরকারি মদতপুষ্ট সংগঠন, সবাই সরকারি মদতপুষ্ট সংগঠন। এর আগে আপনারা দেখেছেন যে কুর্মীদের বিরুদ্ধে পঞ্চায়েত নির্বাচনের আগে সম্পূর্ণরূপে একটা বন্ধ ডাকা হয়েছিল। সেই বন্ধকে, যেখানে বিভিন্ন বন্ধকে সরকার তুলা ওঠানোর জন্য, হটানোর জন্য সরকারি দমন পীড়ন নীতি প্রয়োগ করা হচ্ছে, সেখানে কি সেই বন্ধকে সমর্থন করে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে মুড়ি, পেট্রোল সরবরাহ করা হয়েছে, পিকেটিং করা হয়েছে বিভিন্ন জায়গায় এই প্রশাসনের পক্ষ থেকে। ভাবুন তাইলে কোনো একটা সরকারি ষড়যন্ত্র কাজ করছে এই আমাদের বিরুদ্ধে, সেটা সিএম ম্যাডামের কাছে বিষয়টা থাক বা না থাক, বা সিএম ম্যাডামের ওইটা মদত আছে কিনা আমরা কিন্তু সেটা বুঝে উঠতে পারছি না। তাই আমার অনুরোধ, পুনরায় অনুরোধ, এখন কুর্মীর এসটি বিষয়ে আন্দোলন না করে এই বিরোধিতার প্রশ্নে সবাইকে আন্দোলন করার আহ্বান জানাবো। কিভাবে আন্দোলনটা হবে সমস্ত কর্মকর্তাদেরকে আমি বসার অনুরোধ রাখছি। এখানে কোনো একক সংগঠন এই দিকটা আপনারা আর ভাববেন নাই, এটা আমাদের শত্রু চিহ্নিত হয়ে গেছে। সেই চিহ্নিত শত্রুকে অঙ্কুরে যদি বিনষ্ট করতে না পারেন, তাহলে এই বারবার সিআরআই ডিপার্টমেন্টে আমাদের বিরুদ্ধে এবং গের সরকারি আদিবাসী এই বিষয়টা, মানে বেসরকারি আদিবাসী যেখানে সরকারের হোম মিনিস্ট্রি স্বীকৃতি দিয়েছে, সেখানে কিন্তু এরা বারবার এই যে বিষয়টা বলছে, এটা আপনাদের আরেকবার স্মরণ করে দিচ্ছি। That in the notification number five hundred fifty that dated second May nineteen thirteen, published by the Home Department, Government of India, in which it is notified that Santal, Mundas, Ho, Orang, Kurmis and other tribes have their own custom and, tradi- and tradition, that they, they are exempted uh, from the Indian Succession Act eighteen sixty-five. So, if Home Department already has accepted that Kurmi, Kudmi of Chotanagpur are tribes and non-government tribes, tribes and non-government tribes, that how it will be again necessary to call for an another report from T R I, C R I and T S C to inclusion of Kurmi community in the scheduled tribe list. Home Department পরিষ্কার করে বলে দিয়েছে কুড়মি নন গভর্নমেন্ট ট্রাইবস। সুতরাং এই যে ও আদিবাসী ক্ষত্রিয় কুড়মি বলার প্রতিবাদে সমস্ত কুড়মিকে এক হয়ে এই চক্রান্তকারীদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য, প্রতিবাদ করার জন্য আমরা কিভাবে এটা প্রতিবাদ জানাবো, কারণ প্রশাসন এর বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিচ্ছে নাই, তাইলে নিজেদের প্রতিবাদ নিজেদেরকে করতে হবে। নচেত প্রশাসন যদি প্রশাসন যদি এই সাতাশ তারিখের আগে কোনো পদক্ষেপ গ্রহণ না করে, তো সাতাশ তারিখে আমি মা বোনদেরকে এখনই আমি মতামত দিচ্ছি নাই, মা বোনদেরকে অনুরোধ করব প্রস্তুত থাকুন, প্রত্যেকটা পাড়ায় পাড়ায় আরজি করের প্রতিবাদ যেমন সারা পশ্চিমবঙ্গ, ভারতবর্ষ, বিশ্বে হচ্ছে, কুড়মির বিরুদ্ধে এই চক্রান্তের ষড়যন্ত্রের প্রতিবাদ জানাইতে প্রত্যেকটা গ্রামে আপনারা শান্তিপূর্ণভাবে যাতে মিছিল বের করানো যায় আপনারা প্রস্তুত থাকুন। দিনক্ষণ ঘোষণা হয়তো বিভিন্ন সংগঠনের কর্মকর্তাদের সাথে আলোচনায় বসে আমরা সিদ্ধান্ত নিব। এই এই আবেদন, এই নিবেদন রাখছি। তার সাথে সাথে আমাদের বীরেন্দ্রনাথ মাহাতো উনি আছেন, উনি উনার আবেদনটা আপনাদের সামনে তুলে ধরবেন, আপনারা ধৈর্য সহকারে শুনুন।
জোহার। আর নতুন করে বলবার কিছু নেই, আমাদের সঞ্জয়বাবু যথেষ্ট একদম প্রাঞ্জল ভাষায় সমস্ত বিষয় আপনাদের সামনে খোলসা করে জানিয়ে দিয়েছেন। তো আমি আর বেশি সময় নেব নাই। যে অনুরোধ, যে আবেদন কুড়মি জনজাতির মানুষের কাছে রেখেছেন, আমি সেটাই আর একবার আপনাদের সামনে রাখছি যে এই যে মানে অনৈতিকভাবে ও আদিবাসী এই যে শব্দগুলো ব্যবহার করা হচ্ছে, এগুলো দিয়ে কিন্তু কুড়মি জনজাতির স্বাভিমানে আঘাত দিচ্ছে। তাই এই স্বাভিমানকে বজায় রাখতে আমার নিজের যে সাংবিধানিক হক অধিকার, সেই হক অধিকারের বিষয়ে অন্য কেউ সেখানে প্রতিবাদ গড়ে তুলবে, প্রতিরোধ করবে, আর আমি সেখানে নিশ্চুপ থাকব, তার মানে আমি নিজেই নিজেকে অস্বীকার করছি, আমার অস্তিত্বকেই আমি অস্বীকার করছি। তাই যাতে করে এই জনজাতির মানুষ নিজের যে অস্তিত্ব, সেই অস্তিত্বকে অস্বীকার না করে তারা যাতে করে আগিয়ে আসে, এর বিরুদ্ধে প্রতিবাদ প্রতিরোধে সামিল হয়, তার জন্যে সকলকেই এক বাক্যে আহ্বান করছি, আসুন সকলে মিলে একযোগে এক বাক্যে প্রতিবাদ প্রতিরোধের মধ্য দিয়ে কুড়মি জনজাতির হক সাংবিধানিক অধিকারকে পুনঃপ্রতিষ্ঠিত করে তুলি। জোহার।